আমাকে চিরকাল মনে রাখার মতো কোনো উপযুক্ত কারণ আমি কখনোই হতে পারিনি। তবে সমকালীন অসংখ্য কারণ আমি কম বেশি সকলেরই হয়েছি। আমাকে অনন্তকাল ধরে ভালোবেসে আগলে রাখার মতো একটি মানুষও আমি পাইনি। তবে স্বল্প আগে নিষ্পতিত হয়ে ভালোবাসি ভালোবাসি বলে যাওয়া মানুষের অভাব হয়নি আমার এই ছোট্ট জীবনে। অকারণে অপ্রয়োজনে খুঁজে নেয় এমন মানুষের সংখ্যা আমার জীবনে শূন্যের কোঠায়। তবে সাময়িক সময় কাটানোর জন্য আমি অনেকের শূন্যস্থান পূরণ করেছি দীর্ঘ সময় দিয়ে। আমার মন খারাপে এককালীন সজীব সান্ত্বনা দিয়ে অনেকেই পালিয়েছে, কিন্তু মন খারাপ নিয়ে আমার কাছে কেউ সময় চাইতে এলে তার একাকিত্বে ভরা অসঙ্গ নিঃসঙ্গ ডাক বিনিদ্র থেকেও সময় দিয়েছি। সাময়িকভাবে পাশে থেকেও অনেকের বন্যার স্রোতের মতো রং বেরঙের ভালোবাসা দেখিয়ে গেছে, আর সেই স্রোতে তারাও ভেসে গেছে। কেউ সারা জীবন থেকে যায়নি। সময় কত দ্রুত না বদলে যায়। আপন হয়ে থেকে যায় আসা মানুষগুলো মানুষের সময়ের ফাঁদে পা ফেলে স্বার্থ।